ভাঙড় তো রেল যুক্ত করার জন্য কটক ফ্রের রেল লাইন ফেলার কথা ছিল সেটা লোকসভার মধ্যে তুলে ধরা তিনি সেটা বললেন না কারণ ভাঙরের মানুষে যদি রেল যোগাযোগ হয়ে যায় সহজেই কলকাতায় যাতায়াত করবে সহজেই শহরমুখী হয়ে যাবে এদেরকে নিয়ে তার বোম্বাদ কাজে লাগাতে পারবো না এদেরকে দিয়ে তার বুথ দখল করাতে পারব না এদেরকে দিয়ে তার মারামারি করাতে পারবো না আর আমরা চাই আপনাদের বুথ দখল করতে হবে না আপনাকে মারামারি করতে হবে না আপনাকে হানাহানি করতে হবে না আপনার অধিকার আপনি বোঝুন তাই পশ্চিম বাংলার বিধানসভায় গিয়ে তো আমি আর রেলের ডিমান্ড করতে পারি না ওটা তো কেন্দ্রে যদি পার্লামেন্টে পাঠাতেন রেলের ডিমান্ড করতাম আমরা আমার রাগও নয় আপনারা চেষ্টা করেছিলেন আপনাদের ভোট লুট হয়েছে কতদিন আর লুট করে চলবে ভাই কতদিন লুট করে চলবে এই ফেরাউনের ইতিহাস আপনারা জানেন তো নাকি হ্যাঁ ফেরাও। মিশরের রাজাদেরকে ফেরাও বলা হয় তাই তো নাকি গো ভুলভাল বলছি না তো হ্যাঁ ঠিক করে দেবে মহলার সাহেব তুমি কিন্তু বলে দিচ্ছি যা দোষ তোমার হবে আমার নয় তো মিশরের রাজা ছিল আমরা তাকে ফেরাউন বলে জানি সে নিজেকে কি বলেছিল ভগবান বল আল্লাহ বল খুদা নিজেকে করে দিয়েছিল না করেছিল তো ভাই সে এখন কোথায় দাঁত কেলিয়ে পড়ে আছে মিশরের মিউজিয়ামে দাঁত কে লিয়ে পড়ে আছে বুঝতে পাচ্ছেন। এত বড় ক্ষমতার অধিকারী হয়ে উঠেছিল নিজেকে বলেছিল ভগবান আমি আমি গড আমি আল্লাহ সব সে এখন কোথায় মিশরের মিউজিয়ামে দাঁত কে লিয়ে পড়ে আছে মমি হয়ে একদম তাহলে এখন যারা ভাবছে ভাবছে দিদি দাদার হাত আছে এতটুকু মনে রাখবেন যখন খা খাপে পড়ে যাবে কোনো দিদি দাদার হাত আর কাজে আসবে না দিদি দাদার হাতও ছিল কিন্তু বালুবাবুর কাঁধে দিদি দাদার হাতও ছিল কিন্তু